হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya, সবাইকে স্বাগত। দেখুন, আমার মেয়ে বলছে, মা কিছু চটপটা বানিয়ে দাও না, খুব খিদে পাচ্ছে। আমি বলি কী খাবি বল। এবার হচ্ছে বলছে, মা চিড়ে নেই? আমি বলি হ্যাঁ আছে। বলে চিড়ের কিছু আইটেম বানান। বলে এই চিড়ে আমার মেয়ে, জানেন বন্ধুরা, এর মধ্যে চিড়ে, এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম আর এখানে কারি পাতা। তো আমি চিড়েটাকে একটুক্ষণ 2 মিনিট ভিজিয়ে তারপরে ঢাকাটা ছেঁকে নেব। তারপর ওটা ঝরঝরে হয়ে যাবে, তা তখন আমি এই বাদামটা তেলের মধ্যে ভেজে নেব। আমার এখানে কড়াইও গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। দেখুন দেখুন, একটু কালচে ব্রাউন হয়ে যাবে, তখন ভাজাটা কমপ্লিট। আর এখানে আমার চিড়েটা হালকা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এবার ছেঁকে নেবো, 2 মিনিট হয়ে গেছে। এখানে আমি লঙ্কাটা পুরো ভেজে নিচ্ছি, এর মধ্যে আলু দিয়ে দেবো। আলু আর লঙ্কাটা ভেজে তুলে রেখে তারপরে আমি কারি পাতা পেঁয়াজ দিয়ে ভেজে বাকিটা ওর মধ্যে সব মিশিয়ে নেব। আমার লঙ্কাটা ভাজা হয়েছে, আলুটা দিয়ে দেবো। আলুটা এবার লাল লাল ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে চিড়েটা ঢাকাতে ছেঁকে নিয়েছি, ঝরঝরা হয়ে গেছে। আর বাদামটা এখানে ভাজা রেখে দিয়েছি, আলুটা আমি উঠিয়ে নেবো। এর তেলের মধ্যে এবার কারি পাতা পেঁয়াজ দিয়ে ভেজে বাকিগুলো মিশিয়ে নেব। এর মধ্যে তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। একটু ঘি দিলে কী হয়, সেন্টটা ভালো হয়, স্বাদটা ভালো আসে। এবার এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দেবো। আর বাকিটা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। কেন আমি সব তো উপকরণগুলো ভেজে রেখেছি, এবার এর মধ্যে শুধু মেশানো হবে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, চিনি চালালে না আওয়াজ চলে আসে। এবার এটা আমি ঢেলে নেব। আর সব কিছু একটা একটা করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিড়ার পোলাও মানে একটু চিনি যাবে হালকা, যে যেমন মিষ্টি খাবেন সে সেইভাবেই দেবে। এবার মধ্যে আমি এবার বাদামটা যে ভেজে রেখেছি এবার দিয়ে দেবো। বন্ধুরা, আমি যে এই যে বাদামটা ভেজে রেখেছিলাম না, এবার বাদামটা দিয়ে দেবো।
বাদামটা দিয়ে মিশিয়ে নেবো। আমার ওইটা কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুস্বাদ হবে। এখানে আমার একটু চা হয়ে গেছে, র চা, মশলা র চা হয়ে গেছে। এর সাথে একটু চা না হলে ভালো লাগে? কিন্তু দুদিন ধরে মনটা খুব খারাপ, দাদা ভাইয়ের শরীরটা খুবই খারাপ লাগছে, আর ও কিচ্ছু খেতে পারছে না। সেই কারণে উনি বলছে একটু আমাকে র চা দেবে, আমি বলি আচ্ছা দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কমপ্লিট চিড়ার পোলাও খুব সুন্দর দেখতে হয়েছে, খেতে তো খুবই ভালো হবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুস্বাদ লাগবে। এ হালকা টিফিনের মতন খেতে ভালো। কেন এইগুলো হচ্ছে না, আমার মেয়ে বলো ছেলে বলো, এরা যদি হালকা টিফিন চটপটা খেতে চায় না, তখন আপনাকে বানাতে বাধ্য। এরা বাড়ি থাকলেই না বলবে মা কিছু বানাও। সেই জন্য বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।